প্রত্যেক মানুষের গলায় একটি মেমোরি কার্ড। আজকের আলোচনা আমি এটাই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু বানী ইসরাঈল এর তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ তাআলা বলতেছেন, প্রত্যেক মানুষের গলায় আমি তার আমলনামা ঝুলিয়ে রেখেছি। প্রত্যেক মানুষের গলায় তার আমলনামা ঝুলিয়ে রেখেছি। কিন্তু আমরা তো দেখি যে এখানে কিচ্ছু নাই, কিচ্ছু দেখা যায় না, তাহলে কি ঝুলিয়ে রেখেছে? আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা, আমি ঝুলিয়ে রেখেছি প্রত্যেক মানুষের গলায় তার আমলনামা। কি আমলনামা? মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যা করেছেন যে প্রত্যেক মানুষের গলায় আল্লাহ তাআলা তার আমলনামাগুলো রেকর্ড করতেছে, লিখতেছে। বান্দা যেই কাজই করতেছে সব কিছু তার গলার মধ্যে এমন একটা সিস্টেম আল্লাহ তাআলা রেখে দিয়েছেন যেটা রেকর্ড হয়ে যাচ্ছে সর্বদা সর্বসময়। হোক না সেটা রাতের আধার, হোক না সেটা দিনের প্রহর, সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। এই জামানায় এই আয়াতে কারিমার ব্যাখ্যা করা খুবই সহজ, খুবই সহজ। আপনাদের বুঝাও এই জামানায় এই আয়াতের ব্যাখ্যা খুবই সহজ হয়ে গেছে। সিসিটিভি ক্যামেরা, এত ছোট্ট ছোট্ট ক্যামেরা বের হয়েছে যে মানুষেরা খুঁজে তালাশ করতে পারবে না যে এখানেও রেকর্ডিং করার মতো কিছু একটা জিনিস আছে বা কেউ রেখে দিয়েছে, কিন্তু সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে। তো মানুষের মাথায় যদি আল্লাহ তাআলা এত বুদ্ধি দিতে পারেন, মানুষের মাথায় এতটুকুন জ্ঞান, এত বুদ্ধি যদি থাকতে পারে যে ছোট্ট থেকে ছোট্ট ক্যামেরা সে বানিয়ে মানুষের অজান্তে মানুষের সেই কর্মফলগুলি, মানুষের সে কাম কাজগুলি রেকর্ড করতে পারে, যেই মহান সত্তা মানুষকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলার পক্ষে কি সম্ভব নয়? গলায় এমন একটি জিনিস রেখে দিয়েছে, মানুষ দেখে না, কিন্তু সে রেখে দিয়েছে, মানুষের সব কর্মফলগুলি সর্বদা সর্বসময় রেকর্ড হয়ে যাচ্ছে। অবশ্যই সম্ভব। আল্লাহ তাআলা বলতেছেন, আমি প্রত্যেক মানুষের গলায় তার আমলনামা ঝুলিয়ে রেখেছি, সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে বান্দা যে করতেছে। আর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই আমলনামার ভিত্তিতে হিসাব নেবে। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার গলার থেকে সে আমলনামাটি বের করা হবে। আপনি যদি সহজে বুঝতে চান যে রেকর্ডিং সিস্টেম আল্লাহ তাআলা গলার মধ্যে রেখে দিয়েছেন, সে রেকর্ডিং সিস্টেম সেখান থেকে বের করে, মেমোরি কার্ড সেখান থেকে বের করে ওপেন টিভিতে প্লে করিয়ে দেওয়া হবে। দেখো তুমি দুনিয়ার মধ্যে এই এই কাজগুলি করেছিলে, এই এই কাজগুলি করেছিলে। যখন বান্দার সামনে ভিডিও চলবে তার কর্ম কাজের, সে অস্বীকার করার মতো সুযোগ আর পাবে না। দেখুন আজকের জামানায় আমি যেই ভিডিও রেকর্ড করতেছি, এখানে আমি যদি কোনো খারাপ মন্তব্য করি বা ভালো মন্তব্য করি, কালকে যদি সে কথাকে আমি অস্বীকার করি যে না আমি সেই ভিডিওর মধ্যে এই কথা বলি নাই, সেই দিন আমি সেই কথাটি বলি নাই, আমি এই মোবাইলের মধ্যে আব্দুর রহমানকে গালাগালি করি, আব্দুল বাসিতকে আমি গালাগালি করি, এরপরে আমাকে যদি কেউ এসে জিজ্ঞাসা করে, ভিডিও দেখার পরে আমাকে যদি কেউ এসে জিজ্ঞাসা করে, হুজুর আপনি মোবাইলের মধ্যে এই ভিডিওর মধ্যে আব্দুর রহমান আব্দুল বাসিতকে গালি দিয়েছেন, আমি যদি বলি না আমি তো গালি দেই নাই, আমি কখন গালি দিয়েছি? আমি কখনোই তাদেরকে গালি দেই নাই। তারা যখন ভিডিও চালু করে দেখাবে যে হুজুর দেখেন এখানে আপনি গালি দিয়েছেন, এই ছয় নম্বর মিনিটে আপনি দেখেন আব্দুর রহমান আব্দুল বাসিতকে গালি দিয়েছেন, যখন ভিডিও চালাবে আমার কথার আর কোনো মূল্য থাকবে না। সমস্ত মানুষ একথা বুঝে যাবে যে হুজুর তাকে গালি দিয়েছে। মানুষের মাথায় যদি এই বুদ্ধি আসতে পারে যে ভিডিও রেকর্ড করে রাখি যাতে ভবিষ্যতে এই কথার সত্যতা পাওয়া যায়, ভিডিও রেকর্ড করে লিখে দিলে একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর পরেও সে ভিডিও যদি মজুদ থাকে, হেফাজতে থাকে, সে মানুষের কথা দুইশো বছর পরও শুনতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় সে কি করেছে কি করে নাই। আর আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেক মানুষের আমল নামা তার গলার মধ্যে ঝুলিয়ে রেখেছি, সে বান্দা যে কাজ করতেছে সব রেকর্ড হয়ে যাচ্ছে। আমাদেরকে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে।